আমরা যারা শহরে ভাড়া বাসায় থাকি তারা অনেক সময় টবের মাটি সংগ্রহ করতে পারি না বা পারলেও সঠিক সময়ে পারি না। সেক্ষেত্রে গাছের কিন্তু নানা সমস্যা তৈরি হয়ে যায়। তো সেই সময় সাময়িকভাবে আমি আমার টবের মাটিগুলোকে কিভাবে পুনরায় ব্যবহার করি, চলুন আজকে সে বিষয়ে কিছু কথা বলি। আমরা বাসায় যে সবজি খেয়ে থাকি তার উচ্ছিষ্ট বা তার খোসাগুলো আমি সংগ্রহ করে রাখি। আপনারা অনেকেই সবজির খোসাগুলো অনেকভাবেই রাখতে পারেন, কিন্তু আমি এই সবজির খোসাগুলো পলিথিনে রাখি। এতে করে পলিথিনে রাখাতে গন্ধও ছড়ায় না, পোকামাকড়ও হয় না। এইভাবে পলিথিনে রাখার পর আমি ছায়া জায়গাতে রেখে দিই, এটা রোদে রাখা যাবে না। তো রেখে দেওয়ার পরে পরে আমি মাটির সঙ্গে আবার মিক্স করে আবার এটাকে রোদে শুকাই। এই যে দেখুন, আমি এই যে টবের মাটির সঙ্গে এই যে এই পচা যে পলিথিনের ভিতরে রেখে দিয়েছিলাম, সেই পচে গিয়েছে যে খোসাগুলো, সেগুলো এখন ভালো করে মিক্স করে নিয়ে আমি ভালো করে রোদে শুকিয়ে নিব। এভাবে আমি কয়েকদিন শুকিয়ে নিব। আর অবশ্যই টবটাকেও, যেহেতু টবে আগে মাটি ছিল, সেহেতু আবার টবটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে রোদে শুকিয়ে নিতে হবে। টবটার মধ্যে ওই মাটি আর এবং খোসা সহ যে সবজির খোসা রয়েছে পচানো, সেটা একসঙ্গে ভরে নেব। ভরে নিয়ে আমি আবার এরকম সপ্তাহখানেক ফেলে রেখে দেব। যখন দেখব যে এটা গাছ লাগানোর উপযুক্ত একটা সময় এসেছে, তখন আমি এখানে আবার নতুন করে গাছ রিপোর্টিং করব। তো আপনারাও এভাবে করতে পারেন। আমি সাধারণত এভাবেই করে থাকি, তো সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করলাম।